সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে একটি প্রবন্ধ রচনা আমাদের জাতীয় পতাকা। রচনা সংকেতগুলো যদি বলি: ভূমিকা, জাতীয় পতাকার আকার ও আকৃতি, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার প্রতীক, জাতীয় পতাকার বিশেষত্ব, জাতীয় পতাকার গুরুত্ব, জাতীয় পতাকার সম্মান এবং উপসংহার। শুরুতেই ভূমিকায় লিখতে পারো, জাতীয় পতাকা একটি স্বাধীন জাতির সার্বভৌমত্বের প্রতীক। তাই প্রতিটি স্বাধীন দেশ ও জাতিরই একটি জাতীয় পতাকা আছে। জাতীয় পতাকা দেশের সব মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। যে কোনো স্বাধীন দেশ বা জাতি তার জাতীয় পতাকাকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে। জাতীয় পতাকার আকার ও আকৃতি। বাংলাদেশের জাতীয় পতাকায় ঘন সবুজ ক্ষেত্রের উপর স্থাপিত রক্তবর্ণের একটি ভরাট বৃত্ত থাকবে। জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 10:6। পতাকার দৈর্ঘ্য যদি 305 সেন্টিমিটার অর্থাৎ 10 ফুট হয়, প্রস্থ 183 সেন্টিমিটার বা 6 ফুট হবে। লাল বৃত্তটির ব্যাসার্ধ হবে পতাকার দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ। আমাদের জাতীয় পতাকার ডিজাইন করেছেন শিল্পী কামরুল হাসান। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার প্রতীক। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। এদেশের সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে, কিন্তু ধর্ম আলাদা হলেও সবার ভেতরে রয়েছে একই জাতিসত্তা, আর তা হলো বাঙালি জাতিসত্তা। বহু ত্যাগের বিনিময়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা লাভ করেছি। লাল সবুজের পতাকা আমাদের সে স্মৃতিকেই বহন করছে। এ পতাকা আমাদের সংগ্রামের ইতিহাসকে তুলে ধরে সকল প্রজন্মের সামনে। জাতীয় পতাকার বিশেষত্ব। আমাদের জাতীয় পতাকার সবুজ রং বাংলাদেশের শ্যামল প্রকৃতির দিকটিকে তুলে ধরেছে। লাল রং তুলে ধরেছে নবজাগরণের কথা। এছাড়া স্বাধীনতা অর্জনের জন্য এদেশের মানুষ যে রক্ত দিয়েছে তার ইঙ্গিত বহন করে লাল রং। মোট কথা, আমাদের দেশের স্বাধীনতা ও প্রকৃতিকে ধারণ করে আছে জাতীয় পতাকা। এরপর জাতীয় পতাকার গুরুত্ব। জাতীয় পতাকা আমাদের সকল বৈষম্য দূর করে দেয়। আমরা এই পতাকার ছায়াতলে একত্রে মিলিত হই। আমরা পরস্পরের মধ্যে সকল ভেদাভেদ ভুলে যাই। এছাড়া আত্মস্বার্থ ত্যাগ করে দেশের জন্য সর্বস্ব ত্যাগ করার প্রেরণাও আমরা জাতীয় পতাকা থেকে পাই। আমাদের শিক্ষা, সংস্কৃতি ও অগ্রগতির সঙ্গে জাতীয় পতাকা গভীরভাবে জড়িয়ে আছে। হিমালয়ের চূড়া থেকে শুরু করে আমাদের যে কোনো অর্জনই জাতীয় পতাকা সবার আগে আমাদের হাতে উঠে আসে। আমাদের গৌরবময় ইতিহাসের স্মারক জাতীয় পতাকা শুধু বর্তমানের নয়, ভবিষ্যতের সকল কর্মপ্রেরণার উৎসও আমাদের জাতীয় পতাকা। জাতীয় পতাকার সম্মান। জাতীয় পতাকার জন্য আমরা গর্ববোধ করি, তাই একে সম্মান করা আমাদের একান্ত দায়িত্ব। বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনকালে তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা আমাদের পবিত্র কর্তব্য।
এছাড়া অন্যান্য স্থানে বা অনুষ্ঠানে যখনই জাতীয় পতাকা প্রদর্শন করা হোক না কেন, তখনই দাঁড়িয়ে তার প্রতি আমাদের সম্মান প্রদর্শন করা উচিত। যে জাতীয় পতাকাকে সম্মান করে না, সে সকলের ঘৃণার পাত্র, তাকে সকলে দেশদ্রোহী হিসাবে চিহ্নিত করে। সবশেষে উপসংহারে লিখে দিবে, জাতীয় পতাকা আমাদের সকলের কাছে অত্যন্ত মর্যাদার ও সম্মানের। বুকের রক্ত দিয়ে হলেও এর সম্মান রক্ষা করা আমাদের কর্তব্য। আমাদের লক্ষ লক্ষ বীর শহীদ এ পতাকার জন্যই তাদের জীবন দান করেছেন। যখন নীল আকাশের মাঝে আমাদের এ পতাকা উঠতে থাকে, তখন তা দেখে গর্বে আমাদের বুক ভরে যায়। যে কোনো বিষয়ে প্রবন্ধ রচনা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।